আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Mahin's Mom. আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে ও আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম আপনাদের মাঝে। ভিডিওটিতে থাকবে আরও একটি নতুন রেসিপি। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। চলুন তৈরি করা যাক রেসিপিটি। একটি ফ্রাই প্যানে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা মেল্ট হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো সুজি। সুজিটা আমি খুব ভালোভাবে ভেজে নিব। দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচি, লবঙ্গ, তেজপাতা। আবারও খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিয়েছি লিকুইড দুধ। পরিমাণ মতো দুধ দিয়ে খুব ভালোভাবে নেড়ে দিচ্ছি। আপনারা অবশ্যই একটু কুসুম গরম দুধ দিবেন, তাহলে আর দলা পেকে যাবে না। দিয়ে দিয়েছি পরিমাণ মতো চিনি, দিয়ে দিয়েছি অল্প একটু লবণ। যে কোনো মিষ্টি খাবারেই লবণ দিলে অন্যরকম একটা স্বাদ আসে। খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে নিচে লেগে কালারটা বাদামি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। সারাক্ষণই লাড়াচাড়া করতে হবে, কারণ না নাড়াচাড়া করলে নিচে লেগে যেতে পারে। যতক্ষণ পর্যন্ত ফ্রাই প্যানের গায়ে থেকে উঠে না আসতেছে ততক্ষণ পর্যন্তই নাড়াচাড়া করতে হবে। এই তো আমি কন্টিনিউ নাড়াচাড়া করছি। যখন দেখবেন ফ্রাই প্যান থেকে নিজে নিজে উঠে আসছে তখন বুঝতে হবে যে রেডি হয়ে গিয়েছে। এই তো রেডি হয়ে গিয়েছে। রেডি হয়ে যাওয়ার পর আমি গরম মশলাগুলো তুলে নিচ্ছি। একটি বলে তেল মেখে নিয়েছি আমি। তারপর দিয়ে দিচ্ছি সুজির হালুয়াটা। খুব ভালোভাবে স্প্যাচুলার সাহায্যে আমি মিশিয়ে সমান করে নিচ্ছি। এই তো আমার মোটামুটি সমান করা হয়ে গিয়েছে। খুব ভালোভাবে সমান করে দিলে দেখতে অনেক সুন্দর লাগে। গার্নিশিংয়ের জন্য দিয়ে দিচ্ছি কাজু বাদাম কুচি আর কিশমিশ। তারপর একটি স্প্যাচুলার সাহায্যে খুব ভালোভাবে চেপে দিচ্ছি যাতে প্রতিটি বরফির গায়ে লেগে থাকে। এই তো এক ঘন্টা রেস্টে রাখার পর যখন শক্ত হয়ে এসেছে তখন একটি ছুরির সাহায্যে আমি বরফি শেপ দিয়ে কেটে নিচ্ছি।
আমি কোনাকুনি করে কেটে নিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য। এই তো রেডি হয়ে গিয়েছে মজাদার সুজির বরফি। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করার মাধ্যমে আমার পাশে থাকবেন। সবাই আমার জন্য দোয়া করবেন, আর আপনারা পাশে থাকলে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।